আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, all bangla tricks পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে ট্রিক্সটি নিয়ে এসেছি সেটি হলো কিভাবে আপনার মোবাইলের স্ক্রিন এবং আপনার ভিডিও কলগুলো রেকর্ড করবেন। আজকাল আমরা বিভিন্ন ভিডিও কলিং অ্যাপস ইউজ করে থাকি, suppose imo, WhatsApp, Viber, Messenger. এই সকল ভিডিও কলগুলো কিভাবে রেকর্ড করবেন সেগুলো সেটা আমি দেখিয়ে দেবো। আর রেকর্ড বলতে সেখানে শুধু আপনার ভয়েসটা থাকবে না, ভিডিওটা সহ কিভাবে রেকর্ড করবেন সেটা দেখিয়ে দেব, ভয়েস অ্যান্ড ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেটা করতে হবে। প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখতে হবে এ জেড, এই যে দেখুন চলে এসেছে এ জেড স্ক্রিন রেকর্ডার। এই যে এখানে এটাতে আপনার ক্লিক করতে হবে, এ জেড স্ক্রিন রেকর্ডার। দেন এই যে দেখুন উপরে যে প্রথম যে অ্যাপটি এসেছে সেটা হলো এ জেড স্ক্রিন রেকর্ডার। এই অ্যাপটি অ্যাপটি আপনাকে ইনস্টল দিতে হবে। তো দেখুন আমার অলরেডি এটা ইনস্টল করা আছে, আর আমি অলরেডি এই অ্যাপটি ইউজ করেই আমার ভিডিওটা রেকর্ড করছি। তো আপনি চাইলেও আপনার screen record, video record and call record করতে পারবেন। তো আপনাকে যেটা করতে হবে, এই অ্যাপটি ইনস্টল দিতে হবে। ইনস্টল দিয়ে ওপেন করে আপনি যদি স্ক্রিন রেকর্ড করতে চান তাহলে স্ক্রিন রেকর্ড হবে, আর যদি আপনি ভিডিও কল রেকর্ড করতে চান তাহলে আপনাকে প্রথমে অ্যাপটি ওপেন করতে হবে। ওপেন করে আপনি সাপোজ একটা ভিডিও কলিং অ্যাপ হচ্ছে ইমো, আমি ইমোতে এক জায়গায় ভিডিও কল দিব আমার এক ফ্রেন্ডকে। সাপোজ আমি এখানে ভিডিও কল দিচ্ছি,
এভাবে আমার স্ক্রিনটা কিন্তু হচ্ছে। Look, he is one of my friend, but তাকে দেখা যাচ্ছে না। যাই হোক, আমার এই স্ক্রিনটা কিন্তু রেকর্ড হচ্ছে। ওকে, আমি ফোনটা কেটে দিচ্ছি। ওকে।
তো এভাবে আপনি আপনার রেকর্ড করতে পারবেন। আমার এই কলটা অলরেডি রেকর্ড হয়ে গেছে, মানে ভিডিও কলটা স্ক্রিনটা রেকর্ড হয়েছে। তো বন্ধুরা আপনারা চাইলেই এই যে এই অ্যাপসটি এ জেড স্ক্রিন রেকর্ডার, এই অ্যাপটির মাধ্যমে আপনার স্ক্রিন রেকর্ড করতে পারবেন, ভিডিও মেক করতে পারবেন এবং যে কারো ভিডিও কলগুলো আপনারা রেকর্ড করে রাখতে পারবেন। Thank you বন্ধুরা আমার এই ভিডিওটি ট্রিক্সটি দেখার জন্য।
তো আমার পরবর্তী টিপসটি দেখতে হলে please subscribe my channel and like my video. আর যদি কোনো রিকমেন্ডেশন, সাজেশন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টস বক্সে লিখে জানাবেন। Thank you.